নমস্কার বন্ধুরা, চলুন জেনে নিই ত্রিপুরার পঁচিশটি বড় খবর ফটাফট মাত্র তিন মিনিটের মধ্যেই। কিন্তু তার আগে আপনারা যদি এখনও Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এবং এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে করে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের দেখছেন। ত্রিপুরায় পর্যটনের জোয়ার, দেশি পর্যটক বৃদ্ধি চৌষট্টি শতাংশ ও বিদেশি ছত্রিশ শতাংশ বৃদ্ধি। বিদ্যালয় সাহিত্য স্টল ভেঙে দেওয়ায় বিজেপিকে রাজনৈতিক সিদ্ধান্ত বলে সমালোচনা ডিওয়াইএফআই। টিপরা মোথা ও আমরা বাঙালি দলীয় উত্তেজনা ও সাম্প্রদায়িক বিতর্ক তীব্র হয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজনৈতিক হিংসার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন। নশো কুড়ি ভোটার বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। টিপরামোথা প্রধান প্রদ্যোতের ভাষণে টিপ্রাসা সরকারও উন্নয়নে সমান অধিকার নিয়ে সোচ্চার হয়েছেন। বিজেপির মন্ত্রী কিশোর বর্মন শপথ নিলেন, মন্ত্রিসভা পূর্ণ শক্তিতে কাজ করছে। টিপরামোথা IPFT দল জমি ও উন্নয়নের সমান অধিকার নিয়ে সোচ্চার হয়েছে। টিপরামোথাকে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে না ডাকার অভিযোগে বিজেপির বিরুদ্ধে অসন্তোষ। কংগ্রেস ও বামদল গণতান্ত্রিক স্পিরিট না থাকায় বিজেপিকে অভিযুক্ত করে। IPFT রাজনৈতিক অস্থিরতা নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছে। বিজেপি তৃণমূল দলীয় সংঘাত এবং রাজনৈতিক সহিংসতা বৃদ্ধির অভিযোগ উঠেছে। ত্রিপুরা সরকার বেতনভোগীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। চিফ মিনিস্টার মানিক সাহা জনজাতি বিজেপি বিশ্বাস সংকট দূর হচ্ছে বলেছেন। কংগ্রেস বিজেপিকে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিককরণ নিয়ে সমালোচনা করে। বামফ্রন্ট ভোটার তালিকা সংশোধনে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ তুলেছে। সম্মিলিত বাম ও কংগ্রেস নির্বাচনী কৌশল পর্যালোচনা ও নতুন পরিকল্পনা নিচ্ছে। নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন শৃঙ্খলার উপর নজরদারি জোরদার হচ্ছে। বিজেপি পুরনো কংগ্রেস ভোটারদের দলে টানার চেষ্টা করছে। বামফ্রন্ট শিক্ষক নিয়োগে স্বচ্ছতা চায়। আইপিএফটির একমাত্র মন্ত্রী অনুষ্ঠান থেকে বাদ পড়েন।